Hello guys, welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করি ভালোই আছো। সুনিতা ব্লগ অ্যান্ড shorts এ তোমাদের অনেক স্বাগত জানিয়ে কিন্তু আমি আরেকটি দুর্দান্ত রেসিপির সঙ্গে চলে এসেছি। আমি নিয়ে নিয়েছি চিকেন। চিকেনটাকে ভালো করে ধুয়েও নিয়েছি। তার মধ্যে দিয়ে দিলাম কিছুটা টক দই। এবার আমি দিয়ে দিচ্ছি কিছুটা লবণ, মানে পরিমাণ মতো লবণটা দিচ্ছি। আর এদিকে কিন্তু আমি দিয়ে দিলাম সর্ষের তেল। এবার হাতের সাহায্যে ভালো করে ম্যারিনেশন করে রেখে দেবো তিরিশ মিনিটের জন্য। আমি কিন্তু আজকে একদম নতুনত্ব একটি রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করছি, কারণ একঘেয়েমি চিকেন খেতে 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 অস্থির। তো আমি তাই জন্যই ভাবলাম আজকে একটু অন্যরকমভাবে চিকেনটা করে তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আমি যেহেতু নতুনত্ব কিছু করছি, সেই ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করবো না সেটা হয়। আমি এখানে কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, পরিমাণ তো আদা কুচো, আর নিয়ে নিয়েছি রসুন, আর নিয়ে নিয়েছি পেঁয়াজ। আর এদিকে রান্নাঘরে চলে এসেছি। রান্নাঘরে এসে আমি দেখো দিয়ে দিলাম গোটা গরম মশলা, দুটো তেজপাতা আর কয়েকটা গোলমরিচের দানা। আর তারপরে আমি দিয়ে দিলাম শুকনো লঙ্কা। এবার আমি দিয়ে দিচ্ছি গোটা ধনে, গোটা ধনে। তারপরে আমি দিয়ে দিচ্ছি জিরে, গোটা জিরে। আমি আজকে কিন্তু একদম অন্যভাবে করছি। তো আমি মশলাগুলো প্রথমে একটু ভেজে নিচ্ছি হালকা মতো, মানে পঁচাত্তর পার্সেন্টের মতো আমি মশলাগুলো ভেজে নিচ্ছি। তারপরে আমি একটু আদা দিয়ে দিচ্ছি, মানে ওই আদা কুচোনো আদাটা দিয়ে দিলাম। এবার কিন্তু আমি দিয়ে দিব কাঁচা লঙ্কা। তারপরে আমি রসুন আর পেঁয়াজটা দিয়ে দিলাম। আমার কিন্তু এইটুকুই মশলা পড়বে, তো সব মশলাটাই আমি কিন্তু আজকে ভেজে দিচ্ছি, কারণ স্বাদটাকে অন্য করতে হবে। আর এরকমভাবে কিন্তু চিকেন মাঝে মধ্যে অন্য মানে ভাবে ট্রাই করতে হয়, মানে পরিবারের লোকজনও কিন্তু খুব খুশি হবে। একঘেয়েমি চিকেন কিন্তু ভালো লাগছে না, ওই জন্য ভাবলাম একটু স্বাদ বদল করি। তাই জন্যই কিন্তু আমি নতুনভাবে এই রেসিপিটা কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করছি। তারপরে আমি পাশে একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর এদিকে কিন্তু এটা ঠান্ডা করতে দিয়েছি মশলাটাকে। আর এদিকে আমি বেবি আলু ছিলে নিয়েছি, দেখো ছটা বেবি আলু দিয়েই করব। আর কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি অনেকটা পরিমাণে সর্ষের তেল। আমি সর্ষের তেল দিয়ে করছি, তোমরা চাইলে যে কোনো তেল ইউজ করতে পারো। আর তারপরে আমি ফোড়নে দিয়ে দিচ্ছি একটু জিরে আর কয়েক দানা মেথি। তো এটুকুই আমার ফোড়ন আজকের। তারপর আমি বেবি আলুগুলো দিয়ে দিলাম, এক চিমটি লবণ দিয়ে দিলাম, না হলে আলুগুলো মানে তেল ছিটকে আসবে গায়ে, ওই জন্য একটু লবণ দিয়ে দিলাম যাতে তেলটা না ছিটকে আসে। এবার কিন্তু আমি আলুটাকে হালকা মতো একটু গাটাকে লাল লাল করে নেব, কারণ এরকম ভাজলে তো আলু গলবে না, শুধু গাটাকে ভালো লাগার জন্য একটু তেল মশলা, তেলটা ঢোকার জন্য আমি এরকমভাবে কিন্তু একটু ভেজে নিচ্ছি আলুগুলোকে, এপিট উপিট করে একটু লাল লাল করে নিচ্ছি।
তোমরা কিন্তু কেউ স্কিপ করবে না। আজকের ভিডিওটা কিন্তু দুর্দান্ত হতে চলেছে একদম, মানে এরকম রান্না করে দিলে কিন্তু পরিবারের সকলে খুশি হয়ে যাবে আর নিজের মনটাও কিন্তু একদম ভরে যাবে। মানে নিজের তারিফ শুনলে, নিজের রান্নার তারিফ শুনলে কিন্তু মনটা ভালোই লাগে, বেশ খুশি খুশি লাগে। আর এই যে ম্যারিনেশন করা চিকেনটা আমি এবার দিয়ে দিচ্ছি। কালারটাও কিন্তু এখনই কিন্তু খুব ভালো লাগছে দেখতে, খুব লোভনীয় লাগছে। আমি চিকেনটাকে এভাবে মিশিয়ে নেব এক দু মিনিটের মতো, এইভাবে একটু তেলের মধ্যে কষিয়ে নেব। দেখো এবার আমি কি করব, দেখো এবার কিন্তু আমার মশলাটা একদম ঠান্ডা হয়ে গেছে। এবার আমি একটা মিক্সিতে নিয়ে মিক্স করে নেব। পঁচাত্তর পার্সেন্টের মতো আমি মশলাটাকে ভেজে নিয়েছিলাম। এবার মিক্স করা মশলাটা আমি পুরোটাই দিয়ে দিচ্ছি, আর কোনো কিছুই কিন্তু পড়বে না। গন্ধটা বেরোচ্ছে না, কি বলবো তোমাদের সঙ্গে তো গন্ধটা শেয়ার করতে পারছি না, আমি নিজে নিজেই গন্ধটা শুকছি আর অবাক হয়ে যাচ্ছি যে এত সুন্দর সেন্ট বেরোচ্ছে, একদম বাড়ি ম ম করছে গন্ধে। তারপরে আমি দিয়ে দিলাম অল্প একটু লবণ, কারণ আগেও একটু লবণ দিয়েছিলাম ওই জন্য অল্প পরিমাণে দিলাম। আর তারপরে দিচ্ছি আমি হলুদ। এবার আমি ভালো করে মিশিয়ে নেব। এখনই কিন্তু দেখে লোভ লাগছে, মনে হচ্ছে তুলে খেয়ে নিই। আর গন্ধটাও কিন্তু সত্যি বলছি এত সুন্দর বেরোচ্ছে, কি বলবো তোমাদেরকে। আমি কিন্তু বেশ কিছুক্ষণ ঢাকা দিয়ে দিয়ে একটু কষিয়ে নেব। যেহেতু এটা ভাজা মশলা সে তাই জন্য কিন্তু একদম মানে মিডিয়াম ফ্লেমে গ্যাসটা রেখে কিন্তু কষিয়ে নিতে হবে। বেশি কিন্তু গ্যাসটাকে হাই ফ্লেমে দিলে হবে না, কারণ যেহেতু ভাজা মশলা লেগে যেতে পারে, তাই মিডিয়াম করে কিন্তু বেশ কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। আবার দেখতে হবে বেশি কিন্তু এই মশলাটাকে আর চিকেনটাকে কষানো যাবে না, কারণ মশলাটা যেহেতু ভাজা আছে ওই জন্য, নাহলে কিন্তু পোড়া পোড়া গন্ধ করবে। লিমিট মতোই কিন্তু কষিয়ে নিতে হবে যাতে লেগে না যায় কোথাও। তো এইভাবে আমি মশলা বাটি ধোয়া জলটা একটু দিয়ে আর একটু কিছুক্ষণ কষিয়ে নেব ঢেকে ঢেকে। তারপরে আমি এইদিকে দেখো এই যে গামলাতে যে চিকেনটা মাখিয়েছিলাম সেই গামলাতে আমি কিন্তু পাশের গ্যাসে জল ফুটতে দিয়ে দিয়েছি। আমি কিন্তু গরম জলটাই আজকে দেব চিকেনের মধ্যে। এবার কিন্তু ঢাকা খুলে আমি নেড়ে নেব।
হালকা হাতে এইভাবে আমি নাড়াচাড়া করে নেব। দেখো মনে হচ্ছে হয়ে গেছে, এক্ষুনি খেয়ে নেই তুলে তুলে। তো এইভাবে কিন্তু কষা মানে খাওয়া যেতে পারে। এবার কিন্তু আমি আমার জলটা হয়ে গেছে, আমি গ্যাসটা বন্ধ করে দিয়েছি। এবার কিন্তু আমার একদম কষানো হয়ে গেছে। তোমরা কিন্তু সবসময় খেয়াল রাখবে, একবারে মানে বেশি কষানো যাবে না, যেহেতু ভাজা মশলা। তারপর আমি জলটা দেখো দিয়ে দিচ্ছি, গরম জলটা। আমি কিন্তু পরিমাণ মতোই জলটা গরমে বসিয়েছিলাম যাতে একদম ঠিকঠাক হয়ে যায়। তো আমার কিন্তু একদম ঠিকঠাক হয়ে গেছে। তো এবার আমি ভালো করে মিশিয়ে নেব। এবার কিন্তু কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দেব আমি। তাহলে কি হবে, আমার আলুটা কিন্তু একদম ভালোভাবে গলে যাবে, মাংসটাও গলে যাবে, সেদ্ধ হয়ে যাবে। এবার কিন্তু আমি ঢাকাটা খুলে দিলাম। দেখো কেমন হয়েছে, সব কিছু কিন্তু ভালোভাবে গলে গিয়েছে। কালারটাও কিন্তু এত সুন্দর হয়েছে কি বলবো। তো আমার ক্যামেরাটা কিন্তু তেল ছিটকে ঘোলা ঘোলা হয়ে যাচ্ছে বারবার। আমি কিন্তু দেখো আমি ক্যামেরাটা মুছে দিচ্ছি বারবার করে, মানে এই যে রান্নার যে ভাবটা আসছে সেটাতেই কিন্তু আমার ক্যামেরা ঘোলা হয়ে যাচ্ছে। কালারটা দেখো কত সুন্দর হয়েছে। তো আমি দিয়ে দেব ওপর থেকে একটু ঘি। আমার কিন্তু মোটামুটি একদম রেডি হয়ে গিয়েছে। দেখো কতটা পরিমাণে সুন্দর লাগছে, কতটা পরিমাণে লোভনীয় লাগছে। এবার কিন্তু আমি দিয়ে দিচ্ছি ওপর থেকে একটু ঘি, ব্যাস আর কিচ্ছু লাগবে না, কারণ আমি মশলা টশলা গরম মশলাগুলো আগেই দিয়ে দিয়েছি, তোমরা তো দেখলে। আর কিছুই লাগবে না, এক চিমটি ঘি ফেলে দিলেই একটু লবণ টবণ চেক করে নিয়েই কিন্তু একদম রেডি হয়ে যাবে। দেখো ভাজা মশলার ভাজা মশলার এই যে চিকেন কারি, তো কেমন হয়েছে ভাজা মশলার চিকেন কারি আমার রেসিপিটা, কতটা লোভনীয় লাগছে দেখো। এবার আমি কিন্তু তুলে নেব। তো কেমন হয়েছে এই রেসিপিটা অবশ্যই কিন্তু সবাই কমেন্ট করে জানাবে। আর যারা নতুন দেখছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবে, বেল আইকন প্রেস করতে ভুলবে না। আর এরকম রেসিপি সর্বপ্রথম পৌঁছে যাবে তোমাদের কাছে। সব মিলিয়ে আমার এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবে। আর এটা কিন্তু ভাতের সঙ্গে বা পরোটা রুটির সঙ্গে সব থেকে বেটার লাগবে, রুটি পরোটার সঙ্গে খেতে একদম। সবাই ট্রাই করবে, সবাই খুব ভালো থাকবে। টাটা বন্ধুরা, লাভ you all.